আসসালামু আলাইকুম, Green Field অনরারে স্বাগতম। আজিয়ে বাংলাদেশ বনাম আফগানিস্তানর ম্যাচগান আছিল দি বউত প্রতীক্ষিত, বউত পরিচিত সেমিফাইনাল। তিন্নো দল অপেক্ষা গরি থাকিল হন সেমিফাইনাল দিবো। বেগ্গুনত্তুন বড় আশা গরি থাকিল দে অস্ট্রেলিয়া। অস্ট্রেলিয়া আশা গইজ্জিল বাংলাদেশ হম ব্যবধানে জিতে ম্যাচগান তারা সেমিফাইনাল দিবো। তারা এমনকি তারার অধিনায়ক মিশেল মার্শ স্ট্যাটাস দি হই, হালি সংবাদ সম্মেলন দি কাম অন বাংলাদেশ হই। আর বাংলাদেশে আজি তারার ফেসবুক পেজ প্রত্যেক দিক শুধু কিছুক্ষণ পর "Come on Tiger, come on Tiger" দিয়ে স্ট্যাটাস দেয়। হইলে হইলে তারা চিন্তা গরি দেখি বাংলাদেশ আশা গরি দেখি, কিন্তু বাংলাদেশ তো তারা ন জিতুম। তারা ন জিতুম, তারা তোরা জিততাম পড়িব, অস্ট্রেলিয়া হদ্দে, বাংলাদেশ হদ্দে আঁরা ন জিতুম। আঁরার তো জিতি দরকার নাই। তো এই মোটামুটি আফগানিস্তান লই 12 ওভার জিতন এক্কান সহজসাধ্য ব্যাপার ন আছিল। ইয়ান বলার অলে, ইয়ান অলে বাংলাদেশর আশার মধ্যে কিছুটা ফানি ঢাইল্লি, মোটামুটি ভালা এক্কান আশা রাখিল। তারা আফগানিস্তানর মোটামুটি উগ্গো তাড়াতাড়ি প্যাকেট গরি দিয়ে আফগানিস্তানর ব্যাটসম্যান দিয়ে দিয়ে আফগানিস্তান পইলার ওপেনিং জুটির মধ্যে 59 রানর উগ্গো জুটি ইব্রাহিম জাদরান আর এর মধ্যে রহমানুল্লাহ গুরবাজের মধ্যে অসাধারণ ব্যাটিং গইজ্জে, কিন্তু ইয়ান দিতুন তারা প্রথমে তৌহিদ হৃদয় ক্যাচ মিস গইজ্জিল, এরপরে হন বেশি রান ন হয় 10 ওভারে। এরপর আফগানিস্তানর মোটামুটি ব্যাটিং ছন্দ পতন, লাস্টের দিকে অধিনায়ক রশিদ খানর অসাধারণ তিন ছক্কার মাধ্যমে আফগানিস্তান মোটামুটি 115 রানর উগ্গো মোটামুটি স্কোর তে করে। তো এই বাংলাদেশর লক্ষ্য বেশি ন আছিল, 12 ওভার জিততাম পারবে, আঁরার মনে হয় বাংলাদেশ তো এই ম্যাচ কিছু আরাইবার ন আছিল, ওটি দিলিও ফাইবার কিছু আছিল দি বাংলাদেশত, যদি যেহেতু বাংলাদেশত এক্কান আশা আছিল সেমিফাইনাল খেলতে পইলার বার নন। তো কিন্তু বাংলাদেশ আঁই এক পুষ দেখি মনে হয় ব্যাটিং দি বাংলাদেশ জিতিবে সেমিফাইনাল আশা না, বেগ্গুন হয় তোরা তোরা মরে সেমিফাইনাল বাংলাদেশ আঁরা ন উঠতুম। এই হতা গিয়ে দিয়েন। তো শুরু গইজ্জে প্রথম ওভার দি আমার নাভিন হকর মারিয়ে লিটন দাস অসাধারণ শুরু গইজ্জে, কিন্তু তানজিদ হাসান তামিম দুয়ো দুয়ো টানা দুয়ো, 2 বছর দুয়ো বিশ্বকাপ ফ্লপ। এইল্লে ব্যাটসম্যানর কারণে দলত সুযোগ দিবেন না, এই চিন্তা করে চন্দ্রার সামনে। এই চার ম্যাচ, লাস্ট চার ম্যাচত তিন্নো আন্ডা মাইজ্জে। তো কেনগরি ব্যাটসম্যানরে সুযোগ দন যায়? পরবর্তী নাজমুল হোসেন শান্ত আগর দুয়ো ম্যাচত রান ফাই বেগ্গুনে হই শান্ত, কিন্তু ইন্ডিয়ার লগে খেলা হাইয়ে দে নিজর লই বুলি বল হাইয়েরে। এর আগর ম্যাচত নিজর লই বুলি খেলা হাই অনর লাস্ট অস্ট্রেলিয়ার লগে। তো এই নাজমুল হোসেন শান্ত আজি আইয়েরে যে এই যে জঘন্য নিজর আত্মহত্যা শামিল গরিলি, বাংলাদেশ পুরো হেসে গিয়ে। এরপর সাকিব আল হাসান, আঁই সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ দুজন ব্যর্থ, সাকিব আল হাসান প্রথম বল গেল। তো ইয়ান দি আবার অন্তত যেহেতু ব্যাটসম্যান ব্যর্থ, অন্তত ফাটন সেরা ব্যাটসম্যান 4 নম্বর ম্যাচ জিতন পড়িব। এখন বাংলাদেশর অধিনায়ক হদ্দে আঁরা 3 উইকেট ফেলে ম্যাচ জিতিবার চেষ্টা ন গরি, আঁরা ম্যাচ জিতিবার চেষ্টা গরি, আঁরা সেমিফাইনাল দিবার চেষ্টা ন গরি। ভাই, আমাদের ম্যাচ হারাইবার কি আছিল দি, জিতিলি ফাইবার আছিল দি, সেমিফাইনাল জিতিলি, 12 ওভার জিতিলি। অত ম্যাচ 20 ওভার 19 ওভার ন, অন্তত 12 ওভার জিততাম পড়িব। কিন্তু আঁর মাথাত মারে নাজমুল শান্ত কত লো কোয়ালিটি বাংলাদেশ টিমর মেন্টালিটি আছিল, চিন্তা গরি চাইতারন অনরা। এই লোক লো মেন্টালিটি লইয়েরে অধিনায়ক ক্যাপ্টেন অনর কোচ লো মেন্টালিটি লই চলে, তাইলে এই টিমগো ন জিতনে ভালা ইয়ার মতে। আফগানিস্তান যোগ্য দল হিসেবে জিততি। পরবর্তী মধ্যে অনরা দেখলেন তৌহিদ হৃদয় ছাড়া একমাত্র অনেকে চেষ্টা ন আছিল। এই তৌহিদ হৃদয় দুয়ো চার মাইল রশিদরে মোটামুটি 9 বলে 8 বলে 13 রান লই, এই সময় মধ্যে বাংলাদেশ মোটামুটি জিতবার চেষ্টা করে এরকম মনে হয় 24 বলে। পরবর্তীর মধ্যে তাই আউট গিয়ে 9 বলে 13 রান লই, পরবর্তী 14 রান লই, পরবর্তী মাহমুদুল্লাহ যে সময় এই বাংলাদেশের পিচের মধ্যে অনর 23 বলে দরকার দে 53 রান। তাইলে মোটামুটি 13 রান গরি রান দরকার, হনো ব্যাপার ন এই টি-20-র মধ্যে। এন্দি মাহমুদুল্লাহ আই, প্রথম লিটন দাস অ্যাপ্রোচ দিয়ে মনে হয় জিতে গেছে, তারা সেমিফাইনাল উঠবে চিন্তা ভাবনা নাই। মাহমুদুল্লাহ সন যে সময়ের মধ্যে অনর 12 বলে প্রায় 13 রান মতো লাগের। অনর এন্দি মাহমুদুল্লাহ কি জি? মাহমুদুল্লাহ আইয়েরে অনর মোহাম্মদ নুরুর আতর মধ্যে এক ওভার উগ্গো চার, মাত্র 5 বলে 4 রান লই মাহমুদুল্লাহ দে সলিড ব্যাটিং করে, টেস্টর ব্যাটিং করে, এরকম মনে হয়, এরকম বাংলাদেশের ক্রিকেট প্রেমীতে যেখানে কে কে মানলেন ধরে মাহমুদুল্লাহ, আজিয়া মনে হয় আজিয়া মাহমুদুল্লাহ রিয়াদ আর সাকিব আল হাসান তো আজিয়া ম্যাচ তো অবসর লন দরকার আছে। এই লেখান ব্যর্থ শরম ন তাইলে তারাতে এই বুড়ো দুনুয়াতে আজিয়া ম্যাচ যদি অবসর ন হয় তারাতে শরম না দিয়া হইম দে। শরম না দিয়া তো অবসর ন লয়। তো এই তারা দুজন ব্যর্থতার পরিস্থিতি পরবর্তীতে এসি মাহমুদুল্লাহর পর অনর ব্যাটসম্যান রিশাদ হোসেন গেল পরবর্তী বল মধ্যে ফেরত মধ্যে তো বাংলাদেশের তানজিম সাকিব ভাই আর ম্যাচ জিতে কোনো সম্ভাবনা নাই, তারা চেষ্টা ন করে, তারা সলিড ব্যাটিং শুরু করে দিল লিটন দাসের তানজিম সাকিব, কিন্তু বাংলাদেশ আর ম্যাচও জিতে সম্ভব নয়। তো এই আফগানিস্তান নাভিন উল হক অসাধারণ বোলিং করছে, নাভিন উল হক আফগানিস্তানের ম্যাচ ফিরে আইনি এবং এই চারগো উইকেট লইয়েরে ম্যান অফ the match অই এবং আফগানিস্তানরে স্বপ্ন সেমিফাইনাল লই আফগানিস্তান পুরো উল্লাসে পানি বুঝছি। আফগানিস্তান যোগ্য দল হিসেবে মনে করি হনো ইয়ানো, হনো অঘটন ঘটাইয়ানো পুরো যোগ্য দল হিসেবে গিয়ে। আফগানিস্তান ইংল্যান্ডের, সাউথ আফ্রিকার লয় মোটামুটি ফাইটিং করছে, এর লয় ফাইটিং করছে, অনর নিউজিল্যান্ডের ওটাই, নিউজিল্যান্ডের মতো টিমর ওটাই, অনর অস্ট্রেলিয়ার মতো টিমর ওটাই, তারা সেমিফাইনাল গিয়ে। বাংলাদেশ তো, আমি মনে করি বাংলাদেশ টি-20-তুন ডাউন অই যান দরকার। বাংলাদেশ সামনে কি বলে সিরিজ আছে, আফগানিস্তান ওই খেলতে ডরার। তো এই টিম আমি মনে করি টি-20 খেলানোর কোনো যোগ্যতা নেই, কোনো এবিলিটি নেই। সামনে আমি মনে করি বাংলাদেশ আরো কিছু তো করি না হারিব, নতুন ফল দিন আছে, দৃষ্টি দেওয়া দরকার। সাকিব আল হাসান, মাহমুদুল্লাহ রিয়াদ মনে করি যদি অবসর ন লয় তারা টি-20 দলতুন সরাসরি বাদ দেওয়া দরকার।